ও সোনামানিকেরা, মুরব্বিয়ানেরা, তরুণ নজনেরা, আল্লাহর নবী দয়ার নবীর বেটিকে যখন দাওয়াত দেওয়া হলো, আল্লাহর নবী দয়ার নবীর বেটিকে দাওয়াত দেওয়া হলো, শর্ত দেওয়া হলো, ফাতেমা যখন আমার ঘরেতে আসবে, তবে শর্ত হলো ফাতেমা যেন সুন্দর কোনো কাপড় পরে আসে, সুন্দর কোনো লেবাস পরে আসে, সুন্দর কোনো জামা কাপড় পরে আসে। আল্লাহর নবী দয়ার নবীর বেটি ফাতেমার ঘরেতে তেমন কোনো সুন্দর পোশাক নাই, তেমন কোনো জামা নাই, যে জামাটা গায়ে দিয়ে ইহুদির মেয়ের আবদারকে পুরা করতে যাবে। আল্লাহর নবী দয়ার নবী বিশ্ব নবী আমার অমনি সময়ে যখন নাকি বেটি জানাতে গেল, আব্বাজান ইহুদির বাচ্চা আমাকে দাওয়াত দিয়েছে, আল্লাহর নবীর বেটি নামাজের জন্য চলে যায়, নামাজের জন্য চলে গিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে, আল্লাহর কাছে রোনাজারি করে, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি ফাতেমা তো কোনো নতুন জামা নাই, তবে ইহুদির বাচ্চা আমার আব্বাকে অপমানের চোখে দেখে, আমাদেরকে অপমানের চোখে দেখে আমাদেরকে বলল নতুন কোনো ভালো জামা গায়ে দিতে হবে। না না না, তেমন কোনো জামা আমার ঘরেতে নাই। আল্লাহ নবীর বেটি ফাতেমা যখন দোয়া চায়, ওদিকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে পোশাক আমার নবীর কাছে পৌঁছে দেয়। ও সোনামানিকেরা, মুরব্বিয়ানেরা, তরুণ নজনেরা, আল্লাহ নবীর বেটি, বিশ্ব নবীর বেটি ফাতেমা তুজ-জোহরা যখন নাকি বিবাহের মজলিসের দিকে যাবে, তখনও কিন্তু পর্দা ফরজ করা হয়নি, মাথায় রাখবেন। আল্লাহ নবীর বেটি যখন নাকি বিবাহের মজলিসের দিকে যাবেন, তখন আমার নবী রাহমাতাল লিল আলামিন জানিয়ে দেয়, এ বেটি ফাতেমা, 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 আমি রসুলুল্লাহ তোমার পিতা জানিয়ে দিলাম, আমি রসুলুল্লাহ তোমার আব্বা জানিয়ে দিলাম, বিবাহের মজলিসে যাবে বটে, তবে কয়েকটা নিয়ম আমার মেনে যেতে হবে। ওখানে গিয়ে বেপর্দা অবস্থায় তুমি ঘুরতে পারবে না। দ্বিতীয়ত, কোনো পুরুষ পুরুষ মানুষের কাছে তুমি যেতে পারবে না। তৃতীয়ত, তুমি কোনো খারাপ কথাবার্তা, খারাপ জায়গাতে ওঠা বসা করতে পারবে না।
আমাদের ঘরের মেয়েগুলোর যখন বিয়ে বাড়ি বা জলসায় ছেড়ে দিচ্ছি, একবারও বলিছি কচি এইরকম কাজ যেন করিসনি?
জামা কিনতে হয়, বিশাল দামি একটা জামা কিনে দিয়েছি। আমাদের কচির তো জীবনে ক্ষমতা হবে না, আঙ্গা ফতেমাগুলো জীবনে যদি মাথা ঠুকে ঠুকে মরে যায়, তথাপিও নামাজের পাটিতে ঠুকে ঠুকে জীবনে ওইরকম জামা একটা আনতে পারবে? এ ফতেমা তো গ্রুপ লোনের সঙ্গে যুক্ত, এ ফতেমা তো চাচাতো ভাইয়ের সঙ্গে, খালাতো ভাইয়ের সঙ্গে, ফুফুতো ভাইয়ের সঙ্গে সব গন্ডগোল করে রেখেছে। এ ফতেমা কেঁদে কেঁদে যদি কপাল ঠুকে ঠুকে শেষ করে ফেলে, তথাপিও ওই রকম জামা আনতে পারবে না।
ও সোনামানিকেরা, মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, ইহুদির বেটির বিবাহের মজলিসের দিকে সমস্ত ধনী ব্যক্তির বেটিরা যায়, ধনী ব্যক্তির বেটারা চলে যায়। আমার নবী ফতেমাকে পাঠিয়ে দিলেন। আল্লাহর নবী দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ, আমার আপনার নবী, দয়ার নবীর বেটি এমন একজন বেটি ছিল। কোনো এক তারিখে আল্লাহর নবীর বেটি ফতেমা সম্পর্কে জিজ্ঞাসা করা হলে কোনো একজন জেলখানার, সংক্ষেপে শুধু বোঝার জন্য বলি, জেলখানা থেকে কোনো একজন ফতেমার বর্ণনা বলতে পেরেছিল, কিন্তু না না না, সেই সময় সেই জমানার মানুষেরা ফতেমা কতটা লম্বা ছিল, ফতেমা কতটা মোটা ছিল, গেঁটে ছিল না লম্বা ছিল, মোটা ছিল না রোগা ছিল, কালো ছিল না পরিষ্কার ছিল, কেউ বলার মতো ক্ষমতা ছিল না। কারণ আমার নবীর বেটি ফতেমাকে তারা ওই রকম আমাদের ঘরের ফতেমাকে ফতেমার মতো দেখেনি। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্ব নবীর বেটি ফতেমা দুনিয়াতে চলে যাবেন, তখনও পর্যন্ত পর্দা। নবীর বেটি যখন ইহুদির বাচ্চার বিবাহের জন্য চলে গেল, ইহুদির বাড়িতে যখন পৌঁছে গেল, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্ব নবী আমার যে কথাগুলো বলে দিয়েছে, ফতেমা, খবরদার যেন তুমি কোনো বেগানা পুরুষের কাছে ওঠা বসা করবে না, তাদের সঙ্গে কোনো আলাপ আলোচনা করবে না। আমাদের ঘরের ফতেমাগুলো বিবাহ বাড়িতে গেলে বাপ যদিও বলে দেয়, বাপ যদিও বলে দেয়, আমি ইমানদার, আমাকে আমার আল্লাহর কাছে জবাব দিতে হবে। কচি বিবাহেতে গিয়ে খবরদার তুমি যেন বেগানা না পুরুষের কাছে দাঁড়াবে না। আমাদের ফতেমা গিয়ে আগে আগে মোবাইল নাম্বার হয় দেয়, নাই নাই, না হলে কিংবা অথবা দেখতে পাওয়া যায় সেলফি তুলতে ব্যস্ত, হয় না, হয় না? কিন্তু নবীর বেটি যখন মজলিসের মধ্যে প্রবেশ করছে, আল্লাহর নবীর বেটি ফতেমা মাথাখানা হ্যাট করে সম্মানের সঙ্গে চলতে আছে। দুদিকে দুদিকে রাস্তার দুদিকে ইহুদির বাচ্চারা তারা চেয়ারের মতো আসনগুলো পেতে দিয়েছে, সবাই বসে আছে। কিন্তু না না না, ফতেমা যখন মজলিসের ভিতরে প্রবেশ করলো, কেতাবের মধ্যে পাওয়া যায় ফতেমার দিকে হা করে সবাই তাকিয়ে আছে।
ইহুদি অহংকার করেছিল, বলেছিল মোহাম্মদের বেটি ওই গরিব, ওকে দাওয়াত দিসনি কারণ ছেঁড়া জামা কাপড় পরে আসবে। আমরা যেমন দাওয়াত দেইনি আমাদের কচিগুলোর বিয়েতে গরিবগুলোর নোংরা জামা কাপড় পরবে বলে আমরা যেমন দাওয়াত দিইনি। তো ফতেমা যখন ঢুকছে, ফতেমা ঢোকার সময়ে যারা গেট থেকে আসে, এই মেয়ে যেখানে বসে আছে সে পর্যন্ত যারা ছিল সবাই শুধু ফতেমার দিকে হা করে তাকিয়ে রয়েছে, হা করে তাকিয়ে রয়েছে। আরে ফতেমা, আমরা এত বড় বড় রাজা বাদশার মেয়ে আমরা, কিন্তু আমরা আমাদের থেকে ও জামাটা আরো সৌন্দর্য। মন খুলে হবে না, জোরে হবে না? তারা শুধু তাকিয়ে দেখছে আমার বাপ এত রিয়াল দিয়ে, এত টাকা দিয়ে, এত টাকা দিয়ে, এত টাকা দিয়ে। তারা নিজেরা নিজেরা বলা কওয়া করছে যে ফতেমার বাপকে গরিব মনে করা হয়, অসহায় মনে করা হয়, কিন্তু ফতেমা যে জামাটা গায়ে দিয়ে বিবাহের মজলিসে এসে, এই ফতেমার জামাটা তো আমাদের সবাই জামাকে হারিয়ে দেয়, সবাইকে হারিয়ে দেয়।
আল্লাহ নবীর বেটি আমাদের বুবু ফাতেমাকে জিজ্ঞাসা করা হলো, এ মোহাম্মদের বেটি ফাতেমা, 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 তুমি যে বিবাহের মজলিসে এসেছো, তুমি যে বিবাহের মজলিসে এত সুন্দর একটা ড্রেস পরেছো, কোন দোকান থেকে তুমি কিনেছো, কোন দোকান থেকে তুমি কিনেছো? আমাদের বাপ কি সেই দোকান পর্যন্ত পৌঁছাতে পারেনি যে দোকান থেকে তোমার বাপ তোমার জন্য জামাটা ক্রয় করেছে। না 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 না, আমাকে ঠিকানা দেওয়া হোক। এ বলছে আমাকে ঠিকানা দাও, ও বলছে আমাকে ঠিকানা দাও, ও বলছে আমাকে ঠিকানা দাও। আমার বাপের জঙ্গল ভরা মেষ দুম্বা আছে, আমার বাপের অনেক টাকা আছে। এ বলছে আমার বাপের অনেকগুলো খেজুরের বাগান আছে, আমার বাপের এই রকম ব্যবসা আছে। এক একজন এক এক রকম বর্ণনা দেয়। ফাতেমা তুজ জোহরা জানিয়ে দেয়, এ জামা তো সামান্য কোনো জামা না, না না, তোমাদের মতো অত টাকা দিয়ে, অত টাকা দিয়ে জামা কেনার মতো আমার বাপের ক্ষমতা নাই। আমার বাপ কোথা থেকে জানি না কোথা থেকে একটা জামা আমাকে এনে দিয়েছে, কত নিয়েছে সেটাও আমি জানি না। আল্লাহ নবীর বেটি ফাতেমাকে জিজ্ঞাসা করা হয়, বিশ্ব নবীর বেটি আব্বাজানকে জানিয়ে দেয়, আব্বাজান সমস্ত বর্ণনাগুলো বলে দেয়। ফাতেমা গিয়ে তাদেরকে লক্ষ্য করে করে বলতে থাকতে থাকে, এই ইহুদির বেটারা, এই ইহুদির বেটিরা শুনে রেখে দাও, এ জামা এমন একটা দোকান থেকে কেনা হয়েছে, এ জামা এমন একটা দোকান থেকে কেনা হয়েছে যে জামার দোকানের মালিক হলো স্বয়ং আমার আল্লাহ। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু মন খুলে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্ব নবীর বেটি জানিয়ে দেয়, এই জামার দোকানদার স্বয়ং আমার আল্লাহ, এই দোকানের ম্যানেজার হলো আমার পিতা রাসূলুল্লাহ। আর একটু মন খুলে বলুন সুবহানাল্লাহ। এই দোকান থেকে খরিদ করতে গেলে আমার বাপের কাছে গিয়ে কলেমায়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই মন্ত্রটুকু পড়ে ইসলামের রীতিনীতি মেনে নিয়ে ইসলামের কালচারের মধ্যে থাকলে নিশ্চয়ই আমার আল্লাহ এই রকম জামা তোমাদের জন্য দেবে। ও সোনামানিকেরা, আল্লাহর নবীর বেটি ফাতেমা কখনো কখনো অভাব দেখা গিয়েছে? না, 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 আল্লাহর নবীর বেটি ফাতেমা কোনোদিন দুনিয়ার কোনো মানুষের কাছে হাত পাতেনি, দুনিয়ার কোনো মানুষের কাছে জানায়নি, দুনিয়ার কোনো মানুষের কাছে দুঃখ প্রকাশ করেনি। আল্লাহর নবীর বেটি ফাতেমা, হাদিস শরীফের মধ্যে এসেছে, এত কষ্টের সংসার ছিল, এত কষ্টের সংসার ছিল, আল্লাহর নবীর বেটি ফাতেমা তখনও পর্যন্ত চাকরানির কোনো প্রয়োজন হয়নি। আমাদের ঘরের ফাতেমাগুলো এরা মানুষের কাছে চাইতে দৌড়ে যায়, যখনই দেখা যায় অভাব দুঃখ এসে দাঁড়িয়ে গিয়েছে, আল্লাহর নবীর বেটি ফাতেমা নামাজের পাটিটা ফেলে দিয়েছে, আল্লাহর কাছে চেয়েছে। আল্লাহর নবীর বেটি ফাতেমা আল্লাহর কাছে জানিয়েছে, আল্লাহ, আমি ফাতেমার এই রকম দুঃখ কষ্ট, কিন্তু না, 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 আমাদের ফাতেমার মতো খাবার জন্যে, অভাব দুঃখের জন্যে কোনোদিনও কোনোদিনও আমাদের ফাতেমার মতো গ্রুপ লোনের সঙ্গে যুক্ত হয়নি। না, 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 আমাদের ফাতেমার মতো কোনোদিনও বন্ধনের সঙ্গে যুক্ত হয়নি। আমাদের ফাতেমার মতো কোনোদিন বডি দেখিয়ে কোনো দাদার সম্মুখে গিয়ে বসেননি। যখনই অভাব হয়েছে, অনটন হয়েছে, আল্লাহ পাকের কাছে নামাজের সিজদাতে গিয়ে কেঁদেছে। ও সোনামানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, আমাদের ঘরের মেয়েরা যদি একটু টাকা আমাদের হয়ে যায়, সঙ্গে সঙ্গে নিজেরা থালা বাটি নিজে মাজে না, নিজেরা রান্না বান্নাও করে না। না, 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 তাদের জন্য কাজের লোক রাখার প্রয়োজন আছে না নেই? হচ্ছে না হয় না?
কিন্তু নবীর বেটি ফাতেমাতুজ জোহরা কেমন বেটি ছিল? আল্লাহ নবী দয়ার নবীর বেটি, হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, যখন নাকি দেখতে পাওয়া যায় দুই সন্তান, একদিকে ইমাম হাসান অপরদিকে ইমাম হোসাইন, দু বেটা দুদিকে ঘুমাবে, দুজনের দোলনার দড়িটা ফাতেমার দুই পায়ে বেঁধে নিয়েছে। ফাতেমা দু পায়ে যখন বেঁধে নিয়েছে, বেঁধে নেওয়ার পরে আল্লাহ নবীর বেটি ফাতেমা, আল্লাহ নবীর বেটি ফাতেমা খাতুনে জান্নাত, সম্মুখে জাতাটা স্বামীকে খেতে দিতে হবে, আহারে স্বামীকে খেতে দিতে হবে, জাতাটা সম্মুখে নিয়ে দুহাত দিয়ে ঘোরাতে থাকে, আর জাতা আর নিজের মিডিলে আমার আল্লাহ পাকের পাক কালাম কোরআন মাজিদ নিয়ে নিয়েছে। আল্লাহ নবীর বেটি ফাতেমাতুজ জোহরা এদিকে মুখ দিয়ে আল্লাহ পাকের পাক কালাম কোরআন মাজিদ তেলাওয়াত করছে, আর ওদিকে দেখতে পাওয়া যায় হাতে জাতা ঘুরিয়ে ঘুরিয়ে আটা পেশাই করছে, নিজের বাচ্চাগুলোকে ঠান্ডা করার জন্য দু পায়ে হেল্লার দড়িটা বেঁধে নিয়েছে। ও সোনা মানিকেরা, মুরব্বিয়ানেরা, তরুণ নজনেরা, মায়েরা, বোনেরা, বেটিরা, কিন্তু না না না, ফাতেমার বাড়িতে কাজের লোকের প্রয়োজন হয়নি, কাজের লোক তিনি রাখেননি। কোনো এক তারিখে বিশ্ব নবী দয়ার নবীর কাছে গিয়ে আল্লাহ নবীর বেটি ফাতেমাতুজ জোহরা অমনি সময়ে বলতে লাগলো, আব্বাজান, ও আমার আব্বাজান, আব্বাজান, আমি ফাতেমা আর সহ্য করতে পারি না আব্বাজান, আব্বাজান, আমার দুটো বাচ্চা নিয়ে অভাব দুঃখের সংসারে আব্বাজান আমি জাতা ঘুরিয়ে ঘুরিয়ে আটা পেশাই করতে হয়। আল্লাহ নবীর কাছে গিয়ে ফাতেমাতুজ জোহরা বেটি যখন দুঃখ জানায়, আমাদের ঘরের বেটিগুলো আমাদের কাছে যদি দুঃখ জানায়, বলুন তো দেখি আমাদের ঘরের বেটিগুলো দুঃখ মোচানোর জন্যে তাতে যদি অন্যায়ভাবে কাজ করতে হয়, তথাপি আমরা রাজি হব না, হব না?
আমাদের ঘরের কচিগুলো যদি ফোন করে একবার বলে, আব্বা জানো তোমার জামাই না আমার একটু মেরে, এই ধর তো অমুকেরে, মানে গাল কিস্তির সঙ্গে সঙ্গে ওখানেই শুরু করে দেবে, ওখানেই শুরু করে দেবে। আব্বা আর পারিনি, তোমার তো অনেক টাকা রয়ে, আব্বা তুমি না একটা কাজের লোক আমার বাড়ি দাও না, যা 2-4 হাজার টাকা মাইনে লাই নেবেন। তো বাপের অনেক টাকা রয়ে, কচির সংসারে কষ্ট হচ্ছে, কাজের লোক পাঠাচ্ছে, হচ্ছে না হয় না? আর নবীর বেটি এসে কোথায়? নবীর কাছে অভিযোগ জানাতে, আব্বা আমি আর পারিনি, দুটো বাচ্চা। আমাদের সময় তো দুটো বাচ্চা হলে ওই রকম তো মানে একটার বেশি দুটো না, দুটোর বেশি মোটে একটার বেশি দুটো না, দুটোর বেশি মোটে না। আর যদিও একটা নেয়, পরেরটা যেন কোলে নিতে পারে সেই রকম পরিস্থিতি করে তাই নেয়। কি বুঝতে পারেননি? মানে এটা 5-7 বছর বয়স হবে, তারপরে দেখা যাবে আর একটা হবে, কারণ ও যখন কান্নাকাটি করবে এর তো ধরতে হবে। বুঝায়নি?
ও সোনামানিকেরা, মুরব্বিয়ানেরা, তরুণ নজনেরা, মায়েরা, বোনেরা, বেটিরা, আল্লাহর নবীর বেটি ফাতেমাতুজ জোহরা, ফাতেমাতুজ জোহরা আব্বাজানের কাছে গিয়ে বলতে লাগলো, আব্বাজান, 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 আমি ফাতেমাতুজ জোহরা তোমার দুই নানু ভাই দাদু ভাইকে নিয়ে আর পারি না। আব্বাজান, একা দ্বারা যেন আর সম্ভব হয় না। আব্বাজান, যদি ফাতেমার জন্য কোনো একটা কর্মচারী পাওয়া যেত, আব্বাজান কোনো একটা বাদী যদি পাওয়া যেত। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্ব নবী আমার বললেন, এ বেটি ফাতেমা, না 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 না, প্রয়োজন হবে না, প্রয়োজন হবে না। এ বেটি ফাতেমা, তুমি একটু আমলের সঙ্গে জড়িয়ে যাও। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্ব নবী আমার কিছু আমল শিখিয়ে দিলেন। ফাতেমা আমলগুলো করতে লাগলেন, আর আল্লাহ পাক ফাতেমা শরীরের শক্তিগুলো বাড়িয়ে দিলেন। ও সোনামানিকেরা, কিন্তু আমাদের ফাতেমাকে যদি বলা হয় কাজের লোক প্রয়োজন হবে না, থালা অন্যজনকে মাজতে হবে না, আমি ইমানদার, আমার ঘরের রান্না অন্য কাউকে করতে হবে না, খবরদার যেন তুমি কাজের লোক রাখবে না, নামাজ পড়ো, নামাজ পড়ে আল্লাহর কাছে ফাতেমা এই দোয়াগুলো চেয়েছিল, এই দোয়াগুলো পড়েছিল, তুমি একটু পড়ো, তোমারও হবে। আমাদের ফাতেমাগুলো তারা তো যেমন পারবে না, সঙ্গে আমরাও তো বলতে সাহস পাবো না, কারণ আমরা তো নিজে হলাম প্রথমত বেনামাজি।
আমি হুজুর এখানে যতই ফতোয়াবাজি করি না কেন, বাড়ি বোর কাছে গেলে বোঝা যাবে তুমি কত বড় হুজুর, বোঝা যাবে কি। বাইরে মানে বিশাল নাম, বিশাল নাম বাইরে, আর ভিতরে এসে একদম পুরো জড়ো হয়ে গেছে, মানে আর কথা বলতে পারে না। তো এত বড় পলোয়ান, তুমি এত বড় পলোয়ান হয়েছে, তা বাড়ি গিয়ে ক্ষমতা যেমন দেখাতে পারো না, আল্লাহর ছোট একটা সৃষ্টি মশার থেকেও তুমি বাঁচতে পারো না, মশারি খেটকে ঘুমোতে হয়, তাই না? যাই হোক, আমার বক্তব্য এখান পর্যন্ত ইতি করলাম। একটু তকবীর দেন, নারা তকবীর, নারা তকবীর, একটু জোরে হবে না?